21শে মে নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তালা মার্কা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমি উপজেলা পরিষদের নির্বাচনে আসলেও মানুষের সেবা দেওয়ার জন্যেই আমার প্রতিদ্বন্দ্বিতা। মানুষ মানুষের জন্যে কাজ করার জন্য জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। সেই যুব সমাজকে নিয়ে আমি ভূঞাপুর উপজেলাকে সুন্দর একটা মডেল উপজেলা করার লক্ষ্যে মানুষের সেবা দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার, জননেত্রী শেখ হাসিনার সেবা দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আমি কাজ করে যাচ্ছি।
মানে কি মনে করছেন যে এই আরো তো অন্যান্য অনেক প্রার্থী আছে, তো সেই তুলনায় আপনার অবস্থানটা কি, কতটুকু করছেন?
আমি ব্যক্তিগতভাবে বলতে পারি 5 বছর আমি ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করেছি। খেটে খাওয়া মেহনতি মানুষের এবং কি সুশীল সমাজ, ভূঞাপুর ঐতিহ্যবাহী একটা এলাকা, শিক্ষানগরী, শান্তির একটা পরিবেশ বিরাজমান ভূঞাপুর। সেই শান্তির পরিবেশ ধরে রাখার জন্যে, ভূঞাপুরকে চাঁদাবাজ মুক্ত করার জন্যে আমি নিরলসভাবে, মাদক মুক্ত করার জন্য নিরলসভাবে কাজ করে গেছি। করোনা ভাইরাসের সময় মানুষের পাশে দাঁড়িয়েছি। খরা, দুর্যোগ, প্রত্যেকটা প্রাকৃতিক দুর্যোগের সময়, বিশেষ করে আমাদের চরাঞ্চল বেষ্টিত এলাকা, সেই চরাঞ্চলের মানুষের সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য, ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য সবসময় আমি পাশে থেকেছি।
এই জয়ের ব্যাপারে কতটুকু নিশ্চিত আপনি?
আমি 100% শতভাগ নিশ্চিত।
ইনশাআল্লাহ। তালা, তালা।
আচ্ছা।
সবাই বি, বি, বি।